একুশ নম্বর সমস্যা। দেখেন একুশ নম্বরে বলতেছে একটি জমির ক্ষেত্রফল চারশো বত্রিশ বর্গমিটার, ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সাথে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত যথাক্রমে তিন অনুপাত চার এবং দুই অনুপাত পাঁচ হলে অপর জমির ক্ষেত্রফল কত? তো ব্যাপারটা হচ্ছে যে এখানে জমি আছে একটা, যেটার ক্ষেত্রফল আছে চারশো বত্রিশ। আমরা যদি চিত্রের মাধ্যমে দেখি, ধরেন এটা একটা জমি যার ক্ষেত্রফল আছে চারশত বত্রিশ, এরকম আরেকটা জমি আছে পাশেই। তো এখানে যে যে তথ্যটা দেওয়া আছে সেটা হচ্ছে যে অনুপাত দেওয়া আছে, দুইটা অনুপাত দেওয়া আছে, তাই না? তো ধরেন প্রথম জমির অনুপাত যদি মানে দৈর্ঘ্যটা যদি তিন হয় তাহলে এই পরবর্তী এই জমির দৈর্ঘ্যটা হবে চার। আবার এই জমির দৈর্ঘ্যটা যদি সরি প্রস্থটা যদি দুই হয় তাহলে এই জমির প্রস্থটা হবে পাঁচ। এই তথ্যটাই এখানে বলতে চাইছে যে ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সাথে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত যথাক্রমে তিন অনুপাত চার, মানে দৈর্ঘ্যটা একটা তিন হলে আর একটা চার, আর প্রস্থটা একটা দুই হলে আর একটা পাঁচ। এই ব্যাপারটা মূলত বোঝাতে চাইছে, ঠিক আছে? এখন বলতেছে যে অপর জমির ক্ষেত্রফল কত, অর্থাৎ এই জমিটার ক্ষেত্রফল তো দেওয়া আছে চারশো বত্রিশ মিটার, তাহলে এই জমিটার ক্ষেত্রফল কত হবে এই তথ্য অনুযায়ী আমাদেরকে বের করতে হবে। চলেন শুরু করি। দেওয়া আছে একটি জমির দৈর্ঘ্য অনুপাত অপর জমির দৈর্ঘ্য, হুম কত দেওয়া আছে তিন অনুপাত চার, আমরা যেটা দেখলাম একটু আগে। ঠিক একইভাবে একটি জমির প্রস্থ অনুপাত অপর জমির প্রস্থ is equal to দুই অনুপাত পাঁচ, এই যে দুই এই পাঁচ। ওকে, এখন আমরা ধরি একটি জমির দৈর্ঘ্য থ্রি এক্স মিটার আর একটি জমির প্রস্থ টু ওয়াই মিটার, মানে মূলত এই প্রথম যে জমিটা, যে জমিটার তথ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে চারশো বত্রিশ মিটার, আমরা ধরে নিলাম এই জমিটার দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স মিটার আর প্রস্থ হচ্ছে টু ওয়াই মিটার। হুম অনুপাতের মানে এক্স আর ওয়াই ধরে নিলাম অনুপাতের রাশির সাথে। তো তাই যদি হয় তাহলে অপর জমির দৈর্ঘ্য হবে কত ফোর এক্স মিটার এবং অপর জমির প্রস্থ হবে ফাইভ ওয়াই মিটার। কেননা এই এটা যদি থ্রি এক্স এই মানে এই অনুপাত আলোকে আমরা ধরছি থ্রি এক্স আর অপর জমির প্রস্থটা হচ্ছে যে আচ্ছা অপর জমির প্রস্থ এখানে একটি জমির দৈর্ঘ্য হচ্ছে তিন আর একটি জমির প্রস্থ হচ্ছে দুই, এই দুইটা মূলত একটা জমিরই।
হুম, তাহলে এটা হচ্ছে থ্রি এক্স, এটা হচ্ছে টু ওয়াই। ঠিক একইভাবে অপর জমির দৈর্ঘ্য হচ্ছে ফোর এক্স আর অপর জমির প্রস্থ হচ্ছে ফাইভ ওয়াই। ঠিক আছে, এই তথ্যে এই মানে অনুপাতের আলোকে আমরা এই বুদ্ধিটা ধরলাম। তো এখানে আসলে প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, একটু ইংরেজি হয়ে গেছে আর কি, তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন আর কি। বাংলা ইংরেজি অনেক মিশ্র অবস্থায় আছে, হুম, টাইপিং মিস্টেক। তো আসেন আমাদের মূল আলোচনায় আসি। এখন আমাদের এখানে কিন্তু মানে দুইটা জমিকে আলাদা করা হচ্ছে, একটি জমি আর অপর জমি, এই শব্দটা বলে। হ্যাঁ, জমি কিন্তু দুইটা এখানে, প্রথমটাকে বলা হচ্ছে একটি জমি আর দ্বিতীয় জমিটাকে বলা হচ্ছে অপর জমি, এটা মনে রাখবেন একটু। তো প্রথম জমির দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা ধরে নিলাম এক্স ওয়াই দিয়ে, তাহলে ক্ষেত্রফল কত হবে? প্রশ্ন মতে প্রথম জমির ক্ষেত্রফল is equal to three X into two Y is equal to তিনশো বত্রিশ, সরি চারশো বত্রিশ। কেন বলেন তো? আমরা আমরা প্রথম জমির দৈর্ঘ্য ধরে নিলাম থ্রি এক্স, দ্বিতীয় প্রথম জমির প্রস্থ ধরে নিলাম টু ওয়াই। তাহলে যদি দৈর্ঘ্য আর প্রস্থ আমাদের কাছে থাকে তাহলে অবশ্যই সেখান থেকে আমরা কি পাবো? ক্ষেত্রফল পাবো। তাহলে ক্ষেত্রফল আছে থ্রি এক্স গুণন হচ্ছে টু ওয়াই, তাই না? তাহলে এখান থেকে কি মিলতেছে? তিন দ্বিগুণা ছয়, এক্স আর ওয়াই মিলে আছে এক্স ওয়াই, এটাই তো ক্ষেত্রফল, তাই না? এই তথ্য অনুযায়ী, এই দৈর্ঘ্য আর এই প্রস্থ অনুযায়ী ক্ষেত্রফল আছে এটা সিক্স এক্স ওয়াই, তাই না? তো আমাদের বইয়ে কি দেওয়া আছে? আমাদের বইয়ে আবার দেওয়া আছে যে জমির ক্ষেত্রফল হচ্ছে কত? চারশো বত্রিশ বর্গমিটার। ওই প্রথম জমিটার ক্ষেত্রফল আছে চারশো বত্রিশ। তো আমরা প্রথম জমির ক্ষেত্রফল বের করলাম এক্স ওয়াই ধরে সিক্স এক্স ওয়াই, আর বইয়ে দেওয়া আছে ওই প্রথম জমিরই ক্ষেত্রফল চারশো বত্রিশ। তার মানে আমরা বলতে পারি যে প্রথম জমির ক্ষেত্রফল আমাদের ক্ষেত্রফল is equal to কি, এটা বইয়ের ক্ষেত্রফল। তো দুটো সমান অবশ্যই আমরা বলতে পারি বা করতে পারি। তো দেখেন এটা অনুযায়ী তাহলে তিন দুগুণে ছয়, তাহলে six X Y is equal to কত? তিনশো চারশো বত্রিশ। এখান থেকে X Y is equal to, যেহেতু সিক্স এক্স ওয়াই এর সাথে কি অবস্থায় আছে, কোন অবস্থায় আছে, তাহলে ডান পাশে এসে কী হবে? অবশ্যই ভাগ হবে। তাহলে চারশো বত্রিশ ভাগ সিক্স হলো। চারশো বত্রিশকে যদি আমরা এখন ছয় দ্বারা ভাগ করি তাহলে কত আসতেছে? বাহাত্তর আসতেছে। তাহলে X Y is equal to কত? বাহাত্তর। তাহলে আমরা এক্স ওয়াই এর মান পেলাম বাহাত্তর। এখন আমরা কি বললাম দেখেন, সুতরাং অপর জমির ক্ষেত্রফল, অপর জমির ক্ষেত্রফল আমরা এক্স ওয়াই এর মান এখান থেকে পেয়ে গেছি। এখন অপর জমির ক্ষেত্রফল, অপর জমিটার ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, অপর জমির দৈর্ঘ্য গুণন অপর জমির প্রস্থ হবে, তাই না? এটা সূত্র ক্ষেত্রফল নির্ণয়ের। তো অপর জমির দৈর্ঘ্য কত ধরছি আমরা? ফোর এক্স, আর অপর জমির প্রস্থ কত ধরছি? ফাইভ ওয়াই। তাহলে ফাইভ বা four X into five Y হবে, তাই না? তাহলে এই দুটো গুণ করলে আছে বিশ এক্স ওয়াই। এখন এখান থেকে আমরা এক্স ওয়াই এর মান কত পেলাম? বাহাত্তর পেলাম, তাই না? তাহলে এক্স ওয়াই এর জায়গায় এক্স ওয়াই এর মান যে বাহাত্তর, এটা বসাই দেন, তাহলে বিশ ইন্টু বাহাত্তর, তাহলে বর্গমিটার, যেহেতু X Y is equal to বাহাত্তর, তাহলে এখানে বাহাত্তর বসাই দিলাম মানটা, তাহলে দুইটায় গুণ করলে হচ্ছে এখন চোদ্দোশো চল্লিশ। হুম, তাহলে অপর জমিটার ক্ষেত্রফল হচ্ছে চোদ্দোশো চল্লিশ বর্গমিটার, ঠিক আছে? তো এই ছিল আমাদের প্রদত্ত সমস্যাটির সমাধান। আশা করছি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন বিষয়টা, তাই না? তো ধন্যবাদ সবাইকে।